তেইশ বছরের ইয়ামাহা ক্রুক্সার এই দেড় বছরে তেইশ হাজার প্লাস কিলোমিটার আমি প্রতিদিন আমার স্কুলে যাতায়াত করি এই বাইক নিয়েই। তো কিনেছিলাম শখের বসেই যে হঠাৎ চালাবো, এই বাইকগুলো আজকাল রেয়ার, পাওয়া যায় না। খুব যখন লঞ্চ করেছিল খুব সুনাম ছিল তার, তারপরে হঠাৎ যখন গ্যারেজে দেখতে পেয়ে যাই এবং দামাদামি করে ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাই, ভেবেছিলাম যে কিছু কাঠখড় পোড়াতে হবে, এর পেছনে ঝক্কি পোহাতে হবে। কিচ্ছু করেনি, কিচ্ছু দরকার পড়েনি, কিচ্ছু লাগেনি, কোনো মেনটেন্যান্স খরচা আমার কাছে ডিম্যান্ড করেনি। এই দেড় বছরে দারুণ সার্ভিস দিয়ে গেছে। তো ভিডিওটা করার মানে এটাই যে যাদের তোমাদের বাজেট খুব শর্ট, এই মোবাইল কেনার মতো বাজেট, বাট এখনও তোমাদের কাছে বাইক নেই, একটা বাইক দরকার। বাইক না থাকাটা বোঝা যায় দুর্গাপুজোর সময়, কোনো অকেশনের সময় যে বাইক না থাকলে একটা ছেলের কেমন লাগে। তো যাদের বাজেট খুব টাইট, তারা যদি এরকম কোনো বাইক গ্যারাজে পড়ে থাকতে দেখো, ভালো কন্ডিশনের, ওয়েল কন্ডিশনের, তাহলে কিনে ফেলতেই পারো। সেটা হয়তো ষোলো হাজার পাঁচশো না হোক, কুড়ি হাজার পাঁচশো হতে পারে বা বাইশ হাজার পাঁচশো হতে পারে, যেরকম ভ্যালুতে তুমি পাবে। বাট মেন ব্যাপার হচ্ছে যে তোমার কাছে বাইক আছে না নেই। আমি আমার ক্লাসিকও চালাই, এটাও চালাই, বাট রিয়েলাইজ করি যে প্রত্যেকটা বাইকের একটা আলাদা মজা আছে, আলাদা ফিল আছে। এটা চালাতে চালাতে যখন ক্লাসিক চালাই তখন ক্লাসিকের ফিলটা আরও বেশি করে টের পাই। আবার ক্লাসিক চালাতে চালাতে যখন তারপরে এটা ধরি, মনে হয় যে বাপরে কি easy to ride bike. So প্রত্যেকটা বাইকের একটা আলাদা ফিল আছে, প্রত্যেকটা গাড়ির একটা আলাদা ফিল আছে। তো যারা বাইক নেই এখন, যাদের কাছে, যাদের বাইক দরকার, ইমিডিয়েট দরকার, কোনো কাজের জন্য হোক, কলেজ গোয়িং স্টুডেন্ট হোক বা যেরকম কাজের জন্যই হোক, যাদের বাজেট খুব টাইট, তারা এরকম বাইক গ্যারেজে পড়ে থাকতে দেখলে অত কিছু না ভেবে, এত ফিচার্স, এত কিছু না ভেবে জাস্ট পারচেস করে ফেলতে পারো। কারণ এগুলোর পুরো ইঞ্জিন করতে গেলেও খরচ চার পাঁচ হাজার টাকার বেশি হয় না যদি পুরো ইঞ্জিনও করতে হয়। পার্টস তো মোটামুটি একটু কষ্ট করে অ্যাভেলেবেল হয়েই যায়, কোনো অসুবিধা হয় না, পাওয়া যায়। তো ভেবে দেখতে পারো, কারণ আমি তো ফুললি স্যাটিসফাইড এই বাইক পারচেস করার পরে। কারণ অনেক সময় দুশো কেজির বাইক নিয়ে মার্কেটে বা কোথাও যেতে ভালো লাগে না, ভিড়ের মধ্যে একটু হেভি ফিল হয়, কারণ সব বাইক তো সব পারপাসে তৈরি হয় না। ইভেন আমি তোমাদেরকে দেখাতে পারি, শো করতে পারি এই বাইকের কন্ডিশন। জাস্ট একটা কিক, সকালের দিকে কখনো কখনো দুটো কিক প্রয়োজন হয়, জাস্ট মারলে নিজে থেকেই স্টার্ট নিয়ে নেয়, স্টার্ট হয়ে গেছে, জাস্ট ওয়ান কিক। সো কন্ডিশনের দিক থেকে ইয়ামাহা কখনো কম্প্রোমাইজ করেনি এসব বাইকের ক্ষেত্রে। তো যাদের খুব নিডি, বাজেট খুব টাইট, তারা এইসব বাইক পারচেস করতেই পারো। তো আমার মাইকটা যদি আমি নিয়ে যাই তাহলে বুঝতে পারবে যে বাইক এখন স্টার্ট হয়ে আছে। জাস্ট একটা কিক মেরেছি, তোমরা দেখতেই পেলে, দেখো মাইকে নিয়ে নিচ্ছে। সো এবং সাউন্ড, একটা তেইশ বছরের গাড়ির সাউন্ড তোমাদেরকে শোনাই।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার টাকায় পাঁচশো পাঁচশো টাকায় পারচেস করা বাইক। সো যাদের দরকার, যারা খুব নিডি, যাদের প্রচুর বাজেট আছে বা যাদের বাজেট বেশি আছে, তারা নতুন পারচেস করে নাও বা আরও ভালো কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড পারচেস করে নাও, but never underestimate Yamaha product. দারুণ প্রোডাক্ট এক কথায়। যদি ক্রুক্সার বা ক্রুক্স পেয়ে যাও, যেরকম দামেই হোক, সেটা পঁচিশ হাজার টাকাও হতে পারে, চালালে বুঝতে পারবে যে যখন ইয়ামাহা বানিয়েছিল কী প্রোডাক্ট বানিয়েছিল। তো আবার দেখা হবে পরের ভিডিও, এরকম কোনো পরের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। So thank you.